হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো কালকে মেলায় গেছিলাম, যাওয়ার পরে আমার বরের একজন বন্ধু এই হেলিকপ্টারটা আমার বাবুকে কিনে দিছিল। তো ভাবলাম জিনিসটাকে একটু ক্যামেরা বন্দি করে রাখি, ভাবিনি আমার সাথে এরকম যে হবে। আর আমার কথা হলো কি, মানুষ যাই দেখ, দামি হোক বা কম দামি, সেটাকে আমি যতটুকু পারি মর্যাদা দেওয়ার চেষ্টা করি। কখনোই ছোটো বা ছোটো করে দেখি না। আমি ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে রাখি। এটা প্লেনটা হলো গ্যাসের বেলুন, তো এটাকে নিয়ে অল্প একটু মজা করছিলাম বিকেলবেলা। কত সুন্দর আকাশে উঠে গেল জিনিসটা, দেখতে ভালোই লাগছিল। তো ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে রাখি, যাতে ভবিষ্যতে দেখতে পারি। কিন্তু এরকম যে হবে তা আমি ভাবিনি কোনো দিন। আমার বাবু এটাকে নিয়ে খুব সুন্দরভাবে খেলা করছে, খুব মজা করছে আমার বাবু। তো এবার এটাকে নিচে নামিয়ে এবার তার হাতে করে একটু বেঁধে দিলাম, আর একটু আনন্দ পাক, আর একটু মজা করুক। তো ভাবিনি আমার বাবু যে এই কাজটা করবে। তার হাতে গিট দিয়ে দিয়েছিলাম দুইটা। তো গিটটা দেওয়ার পরে আমার বাবু কী করলো, এই খেলছে খেলছে অল্প আমার কাছে আসার পরে এই যে আসছে আমার কাছে, এসে এসে কী করলো, এই যে হাতের হাতে একটা গিট দিয়েছিল, গিটটা লাহে করে খুলে দিছে। এই যে খুলছে খুলছে, হাতের গিটটা খুলে দিল দিল দিল। আমরা তার দিকে দেখাই নাই। এই যে আমার বেলুনটা উড়ে গেল গো, গেল গেল গেল। আর আমার বাবু কি বলছে জানো, এটা নাকি তার হাতে ইঁদুর এসে কেটে দিয়ে গেছে, তারপরে আরশোলা এসে নাকি তার হাতের থেকে সুতোটা কেটে দিয়ে গেছে, তাকে আরও ভাই একটা কিনে এনে দেবে, এই কি কি বলছে ভয়াতে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন।